আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন অতিরিক্ত বিষের পড়ার কারণে শসা গাছগুলোর অবস্থা দেখেন কি হয়েছে, পুড়ে গিয়েছে। অতিরিক্ত বিষের কারণে এগুলো শসা গাছ মানে পুড়ে গিয়েছে, পাতা অনেক ঠিক পুড়ে গিয়েছে। আর শসাগুলো এখানে হ্যাঁ হ্যাঁ শসার মালিক ওষুধ করুন। ওই যে অতিরিক্ত বিষ দেওয়ার কারণে এই পরিস্থিতি শসা গাছের দেখেন কি অবস্থা হচ্ছে শসা গাছগুলো। এই যে শসা ধরেছে, দেখতে পাচ্ছেন শসাগুলো, শসা। যে কোনো জিনিস একটা জিনিস পরিমাণ মতো দিলে সবকিছুই সৌন্দর্য থাকে, পরিমাণের বাইরে গেলে আপনারা এই পরিস্থিতি হবে। এবং শসা হয়েছে, আমি আমি দেখাই আপনাদেরকে কি সুন্দর করে শসা লাগানো হয়েছে। দেখেন অনেক সুন্দর করে মাচা পেতে শসা লাগানো হয়েছে। আর বীজ দেওয়ার বেশি কারণে এরকম হয়েছে না? এই দেখেন বীজ দেওয়ার বেশি কারণে এরকম অবস্থা হয়েছে, শশা গাছ পুড়ে গেছে। আর শশাগুলো কি সুন্দর ভাই অনেক সুন্দর করে ধরেছে প্রত্যেকটা গাছে। এই যে চাচা এই শশা গাছের মালিক। এই সাদাগুলো কি এর কারণে দিয়েছেন? মানে ইয়ে শশা যেন নটকে খায় না, এই সাদা সুতাগুলো দেওয়ার কারণ হলো শশা যেন না মাটিতে ঝুলে, এর জন্য দেওয়া হয়েছে যেন না নষ্ট হয়। আপনারা ইচ্ছে করলে বাড়িতে এরকম ছোটখাটো জমিতে লাগাতে পারবেন এগুলো শশা গাছ, খাইতেও পারবেন, বাজারে বিক্রিও করতে পারবেন। দেখুন শশা গাছগুলো এক সিরিয়ালে কত বড় একটি শশা গাছ, অনেক বড় একটি শশা গাছ।
একতলা নেমে।
একতলা নামলো না বীজ না দিলে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।